পুরুলিয়া ওরফে পাহাড়ের দেশ। পুরুলিয়া নামটা শুনলেই প্রথমেই আমাদের মাথায় একটাই জায়গা আসে, সেটা হলো অযোধ্যা পাহাড়। আর অযোধ্যা পাহাড় আমরা কম বেশি অনেকেই দেখেছি বা ঘুরেছি, কিন্তু আজ আমরা এসেছি পুরুলিয়ার এক অজানা অফবিট জায়গায়। আর এই পাহাড়ের দেশে এত ঘোরাঘুরির পর খাওয়া এবং থাকার যদি ভালো একটা জায়গা না পাওয়া যায় না, তাহলে আর কি ট্রিপটা জমে না।
হ্যালো বং ফ্যামিলি, আবারও হাজির পুরুলিয়া সিরিজের দ্বিতীয় এপিসোড নিয়ে। আর ফার্স্ট এপিসোডটাতে তোমরা তো দেখেছিলে যে বাঁকুড়া থেকে পুরুলিয়ার যে ট্রেন জার্নিটা সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। এই রিসোর্ট অবধি এসে পৌঁছেছি, সমস্তটাই তোমাদের শেয়ার করেছি। এরপর আমি দেখাবো তোমাদের যে এই রিসোর্টটা কীরকম, পুরো চারপাশটা ঘুরবো, পুরো এমবিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করব। এবং এই যে রিসোর্টটাতে আমরা এখন স্টে করছি, এটাতে মানে কীরকম কি খরচ হয়, কতদিন কি থাকতে হয়, সাইট সিনের জন্য কত টাকা খরচা, সমস্তটাই তথ্য এই ভিডিওটার মাধ্যমে তোমরা পেয়ে যাবে। সো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো।
এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা এসেছি, আর বাইরের দিকটা ঠিক এরকম দেখতে লাগে। আর এই হলো মেন গেট, এখানে দেখতেই পাচ্ছ তোমরা লেখা আছে Hill Queen Eco Resort. So এটাই হলো মেন গেট। সো এই মেন গেট দিয়ে এখন আমরা এন্ট্রি নেব। আর মেন গেট দিয়ে প্রবেশ করতেই প্রথমেই যেটা চোখে পড়ছে সেটা হচ্ছে পার্কিং বোর্ড। পার্কিং বোর্ড বলতে তোমরা যদি এখানে বাইক, চার চাকা সমস্ত কিছু যদি নিয়ে আসো, তাহলে এই জায়গায় মানে এই এরিয়াটা পুরো পার্কিং এরিয়া পড়ছে। তো এই জায়গায় তোমরা গাড়ি টাড়ি সমস্ত কিছু পার্ক করতে পারো। আর এখানে ঠিক চারিপাশটাতে ছোটো ছোটো গাছ লাগানো হয়েছে, মানে এগুলো বেশ আলাদাভাবে যখন বড় হয়ে যাবে আরও দেখতে খুব সুন্দর লাগবে। আর এই রিসোর্টের কিন্তু কাজ চলছে এখনও পর্যন্ত, এই যে দেখতে পাচ্ছ পুরো কাজ চলছে। আর এই যে দেখতে পাচ্ছ যে দুটো তাঁবু, এই তাঁবুগুলোও কিন্তু এখন কাজ চলছে, পুরো একদম কাঁচা আছে দেখতে পাচ্ছ সিমেন্টের। সো এটা মেবি 1-2 সপ্তাহের মধ্যে ফুল কমপ্লিট হয়ে যাবে। সো চলো তোমাদের একটু সামনে গিয়ে দেখাই এই তাঁবুগুলোর ভিতরে কি আছে। আর এই যে এটা পুরো কাজ চলছে, ডেকোরেটিভ করা হবে পুরো। দুটো বেড এখানে রয়েছে দেখতে পাচ্ছ পুরো নতুন। আর ওইদিকে রয়েছে ওয়াশরুমটা। এই যে তাঁবু, ঠিক তাঁবুর পাশে রয়েছে কটেজ। সো চলো এই কটেজগুলো তোমাদের দেখাবো। আর এই যে দুটো কটেজ, মহুয়া পলাশ। সো চলো তোমাদের একটু এই দুটো রুম ঘুরিয়ে দেখাই। সো এই হলো আমরা যে রুমটাতে থাকবো এখন, সেই রুমের ওভারভিউ। ভাই সেরা ভিউ, সেরা দেখতে পাচ্ছ, পুরো একদম পরিষ্কার পরিচ্ছন্ন। তো ওয়াশরুমটা তোমাদের একটু দেখাচ্ছি, পুরো একদম ওয়েস্টার্ন স্টাইলেরই আছে, পুরো গিজার পর্যন্ত এখানে রয়েছে। আর এখানে রয়েছে শাওয়ার, আর এখানে পুরো ওয়েস্টার্ন স্টাইলের কোমোড রয়েছে। এখানে রয়েছে একটা বেসিং, একটা মিরর, যেটা আমাদের লাগবে সবসময়। আমরা যে রুমটাতে আছি সেটা পুরো ডবল বেড নিয়েছি, মোটামুটি 4-5 জনের মতো থাকার আছে আমাদের প্ল্যান এখানে। আর এখানে রয়েছে এসি, তো এসি তো এখন লাগবে না। এই কটেজের থেকে বাইরের ভিউ কিছুটা এরকম দেখতেই পাচ্ছ, এখানে উঠোন টাইপের করা আছে, এই জায়গায় দাঁড়িয়ে থেকে ঠিক আছে একটা সুন্দর মুহূর্ত কাটানো যেতে পারে। আর ঠিক তার পাশে এখানে দেখতে পাচ্ছ পুরো ফুলের বাগান দিয়ে পুরো সাজানো হয়েছে। এর পাশে আরও রয়েছে এখানে আরও দুটো কটেজ রয়েছে, শাল আর রয়েছে পিয়াল। তার পাশেও এখানে পুরো ফুলের বাগান। আর এই যে একটা এখানে গেট, এই গেটটা পুরো এলইডি দেওয়া আছে। এটা পুরো একদম নাইট ভিউটা তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে এই জায়গায় এগুলো আর কি মানে খাওয়া দাওয়া করার জায়গাটা দেখতে পাচ্ছ, পুরো চেয়ার টেবিল পুরো সাজানো গোছানো রয়েছে। এইদিকে আরও দুখানা কটেজ রয়েছে, যেটা এখানে নাম দেওয়া হয়েছে ধামসা, ধামসা, আর এটা হচ্ছে মাদল। আর ওইদিকে আরও একটা আছে নাগড়া। তো দুটো না তিনটা মোট এখানে কটেজ রয়েছে দেখতে পাচ্ছ। কটেজের মানে কটেজটা কত সুন্দর সাজানো গোছানো হয়েছে, মানে দেখতে আলাদাই লাগছে এখান থেকে। দেখতে পাচ্ছ পুরো ধামসা, মাদল আর নাগড়া। আর এখানে ফুলের গাছ লাগানো হয়েছে চারিদিকটাতে, পলাশ গাছ, এমনকি ঝাউ গাছ লাগানো হয়েছে, ছোট ছোট ঝাউ গাছ এই যে দেখতে পাচ্ছ এখানে। আর এখানে একটা হার্ট শেপ করা হয়েছে, এটা অ্যাকচুয়ালি চেয়ার, এই যে বেঞ্চ টাইপের করেছে, এখানে বসে মানে ফটোগ্রাফি করার জন্য একদম বেস্ট একটা প্লেস। আর এই যে হাটটা, এই হাটটা পুরো একদম এলইডি দেওয়া আছে, সেটা তোমাদের সন্ধ্যাবেলায় দেখাবো। এই যে পুরো এলইডি দিয়ে সাজানো হয়েছে, মানে ছবি টবি তোলার জন্য একটা সেলফি জোন বলতে পারো। আর এখানে রয়েছে অতিথি বলে একটা টেন্ট টাইপের করেছে, এখানে বসে আড্ডা দেওয়ার জন্য। আর উপরে এলইডি লাইট দিয়ে করা হয়েছে পুরো একদম, দেখতে পাচ্ছ এখানে লেখা আছে অতিথি। সো এখানে চায়ের আড্ডা, ইভিনিংয়ে স্ন্যাক্সের আড্ডা সেটা করা যেতে পারে। আর ঠিক তার পাশে পুরো একদম ছোট ছোট ফুলের চারা লাগানো হয়েছে। এই জায়গাটা লাগছে, তোমরা জাস্ট একবার দেখো। আর পাশে এখানে আরও একটা ওই ধরনের মানে আড্ডা বা টাইম কাটানোর জন্য আরও একটা রয়েছে, এটার নাম হচ্ছে ক্ষণিকা। তো দেখতে পাচ্ছ এখানে বসে আড্ডা টাড্ডা বেশ ভালোই দেওয়া যাবে। আর এছাড়াও এখানে একটা খাট রয়েছে, এখানে ভাই বসে ঘুমাও, খাও দাও ঘুমাও। পার্ক টাইপের একটা ছোট্ট মতো করেছে এখানে, দেখতে পাচ্ছ দোলনা, যেটা আর কি পার্কে পাওয়া যায় বিভিন্ন। সো সেই ফিলটাও তোমরা এখানে এসে নিতে পারবে। আর এছাড়াও আরও একটা জিনিস তোমাদের এখানে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ এটা পুরো বাঁশের তৈরি, ঠিক আছে, এইগুলো হচ্ছে বাঁকুড়া পুরুলিয়া, এগুলোর মানে ঐতিহ্য ভাস্কর্য বলতে পারো। এই যে বাঁশ দিয়ে পুরো চেয়ারটা তৈরি করা হয়েছে, এখানে একটা বেঞ্চ করা হয়েছে, পুরো একদম বাঁশ। আর এই যে টেবিলটা আছে, টেবিলটাও পুরো একদম বাঁশ, দেখতে পাচ্ছ।
এখানে বসে পড়েছি, মানে এত সুন্দর ঠান্ডা বাতাস, আর বাইরে পুরো একদম রোদ দিয়েছে, দেখতে পাচ্ছ রোদের তাপটাও অনেকটা আছে। আর এই যে ছাওয়া জায়গায় বসে, মানে এই যে বসে আছি, পুরো ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে আলাদাই। মানে এই যে জঙ্গল, শালপিয়ালের জঙ্গল, এই জঙ্গলের মাঝে এই রিসর্টটা সত্যি কথা বলতে আলাদাই লাগছে। আর হ্যাঁ, এই রিসর্টের তোমরা কন্ট্যাক্ট নাম্বার এবং এই রিসর্টের গুগল ম্যাপের লিঙ্কটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখছি, তোমরা ওই নাম্বার থেকে যোগাযোগ করতে পারো। আর চলো এখানের যিনি আর কি ম্যানেজমেন্টে আছেন, যিনি এই রিসর্টের দায়িত্বে আছেন, তার সাথে একটু কথা বলবো। মানে রিসর্টের কতটা কি খরচ, কি টেন্টের খরচ, কি রুমের খরচ, সমস্তটা ফুডিং লজিং ওই ওনার মুখ থেকেই তোমরা শুনে নাও। তো আপনি ফার্স্টে বলুন যে এই রিসোর্টে আসতে গেলে কিভাবে আমরা আসবো, মানে কারা আসবে?
এখানে আসার ট্রেনে সবচেয়ে সুবিধাজনক হচ্ছে তিনটে স্টেশন মোটামুটি কাছাকাছি হয়। একটা হচ্ছে মুড়ি জাংশন, হাওড়া থেকে রাঁচিগামী যে কোনো ট্রেন ধরবেন, মুড়িতে নেমে এখান থেকে 26 কিলোমিটার মাত্র। ঝালদা স্টেশন, সেখানে সমস্ত ট্রেন দাঁড়ায় না, ইন্টারসিটি ছাড়া আর অন্য এক্সপ্রেসগুলো দাঁড়ায় না, সেক্ষেত্রে আপনার 10 কিলোমিটার হয় মাত্র। আর পুরুলিয়া স্টেশন, ওটাও সুবিধাজনক, ওটা নিয়েও কোনো সমস্যা নেই, আমাদের তো রিসোর্টের গাড়ি রয়েছে, পিক আপ করে নেয়।
আচ্ছা, আর এটার মানে ফুল প্যাকেজিং ওগুলার সম্বন্ধে একটু জানিয়ে দিন,
প্যাকেজটা ধরুন পুরোটাই গেস্টদের চাহিদা অনুযায়ী নির্ধারণ করা হয়। যেমন ধরুন থাকা খাওয়ার প্যাকেজ আছে, এসি রুমে 1700 টাকা per head per day, non AC 1500 টাকা পার হেড পার ডে।
মানে কী রকম তাও? হুম হুম মানে ওই যেটা পার হেড যেটা পড়ছে ওটা ফুডিং লজিং সমস্ত?
একদম চার বেলা খাওয়া, বেড টি থেকে শুরু করে একদম ডিনার পর্যন্ত, ব্রেকফাস্ট, লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স সব আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর বলছি যদি এখানে থেকে মানে সাইট সিনটা সব ঘোরা হয় তাহলে সেটার প্যাকেজ কীরকম আছে?
সেটা 2 নাইট 3 ডেজে আপনার একটা গাড়ি 8 সিটার বা 9 সিটার বোলেরো থাকবে আপনার 7500, আর 3 নাইট 4 ডেজ হচ্ছে 9500।
হুম
আর এই যে থাকা খাওয়ার প্যাকেজটা বললাম, এমনও অনেকে হয় যে শুধু রুম নিতে চান, খাওয়া আলাদা নিতে চান, সেক্ষেত্রে রুমের চার্জ আছে 2000 আছে, 2500 আছে, 3000 আছে, 4 বেডরুম, ডাবল বেডরুম, এই অনুযায়ী আলাদা আলাদা রুম ভাড়া আছে।
হ্যাঁ হুম আচ্ছা,
আর খাওয়া তখন 700 টাকা পার হেড পার ডে সারাদিনের, যেমন চার বেলা খাওয়া।
চার বেলা।
আর থাকা খাওয়ার প্যাকেজ যেটা, সেটা কিন্তু মিনিমাম ট্রিপল শেয়ারিং, একটা রুমে তিনজন থাকলে তবেই সেটা অ্যাপ্লিকেবল হয়।
আচ্ছা, আর এটা তো ওই কটেজগুলোর বললেন, আর ওই যে টেন্ট বা তাঁবুগুলো যেগুলো রয়েছে ওগুলোর একটু বলুন।
টেন্ট আমাদের এই সদ্য হচ্ছে না, আর দু একদিনের মধ্যে রেডি হয়ে যাবে আশা করছি।
হুম
টেন্টের ভাড়া আপাতত আমাদের 1200 টাকা পার হেড পার ডে, থাকা খাওয়া মিলিয়ে।
হুম আচ্ছা,
টেন্টের ক্ষেত্রে একটা টেন্টে আপনি চারজন অনায়াসে, চাইলে পাঁচজনও থাকতে পারবেন, একদম লাক্সারি টেন্ট, কোনো অসুবিধা নেই।
আপনাদের নাম্বারটা এখানে একটু বলে দিন।
আমাদের নাম্বারটা হচ্ছে 8670214030, এটা আছে।
আচ্ছা, আর কি? হ্যাঁ,
আর আরেকটা নাম্বার আছে 9735 888109।
আচ্ছা, আর বলছি এটা কি অনলাইনে বুকিং এরকম ব্যাপার আছে, না ফোন করে দিলেই হয়ে যাবে?
হ্যাঁ, ফোনের মাধ্যমেই বুকিংটা হয় আমাদের।
ফোনের মাধ্যমে হয়ে যাবে না?
রিসোর্টের অ্যাকাউন্ট আছে, সেখানে অ্যাডভান্স করে বুকিং হয়।
Okay okay, thank you. এই ছিল ওভারঅল এই যে এখানে যে রিসর্টটাতে আমি এখন আছি সেই রিসর্টের ফুল একটা ভিডিও। এরপর খাওয়া দাওয়া করে বিকেলে আবার আমি বেরিয়ে যাব, কারণ সাইট সিনটা আমাদের ঘুরতে হবে। তো যাই হোক, তোমরা সবই তো শুনলে। তোমরা যদি যোগাযোগ করতে চাও আর যদি আমাদের এই চ্যানেলের নাম বলো তাহলে কিন্তু ছাড় আছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর ভিডিওগুলো কেমন লাগছে পুরুলিয়া সিরিজের কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর একটা কথা, এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, এই ছেলেটাকে যদি তুমি নতুন দেখছো, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এই ধরনের ভিডিও আরও দেখার জন্য। সো চলো, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। আজকের মতো বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই।